বাজছে পৌনে একটা, রাত্রি পৌনে একটা। পৌনে একটার সময় মানুষজনের ভিড় দেখো। ভাবলাম এই সময় একটু ফাঁকা হবে। এই সাইডগুলোতে সব এই এই ট্যাঙ্কগুলোতে না সব ঠান্ডা পানি, জমজমের ঠান্ডা পানি রয়েছে। আর মানে প্রত্যেকটা জায়গায় এরকম ঠান্ডা পানির জায়গা, জমজমের পানি দেখা যাবে। এত মানে কি বলবো, সেই মানুষ যে ও মানে কেউ যে গিফট করেছে জমজমের পানি, সেই একটুখানি বোতল থেকে যে মানে আমাদের জীবনের মধ্যে যেটা সীমাবদ্ধ ছিল, কখনো ভাবিনি যে আল্লাহ আমাদেরকে এরকম এত এত জমজমের পানি কখনো মানে খেতে পারবো, এত জমজমের পানি রাত দিন মানে ব্যবহার করতে পারবো, এটা আমি কখনো কল্পনা করতে পারিনি। সত্যি আল্লাহ যে এত ভালোবেসে ভালোবাসে আমাদেরকে, এত কিছু যে মানে পসিবল হয়েছে, তা আল্লাহর একমাত্র কি বলবো, আল্লাহর একমাত্র রহমত ছাড়া এটা সম্ভব হতো না কখনোই। এরকম প্রত্যেক জায়গায় দেখতে পাওয়া যাবে। এইটা এর পিছন দিকে আছে, ব্যারিকেডের পিছনে আছে। এটা মসজিদুল হারামে ঢোকার গেট। আমরা আসওয়াদ পাথরে চুমো দেওয়ার উদ্দেশ্যে এসেছি। ইনশাল্লাহ দেখা যাক কতটা কি হয়। ভেবেছিলাম রাত একটা দেড়টা বাজলে হয়তো একটু কমবে ভিড়, কিন্তু আমরা বুঝতে পারিনি এরম পজিশান দাঁড়াবে। এখন বাজে রাত্রি একটা, এখনও হাজিদের ভিড় সমানে সমানে মানুষ আসছে। দেখা যাক কি হয়। যে এখানে চারিদিকে সব জমজমের কূপ বসানো রয়েছে, অফুরন্ত হাজিদের জন্য এগুলো হাজিরা এখানে পান করছে, অজস্র রয়েছে।